টুইঙ্কেলকে বিয়ে করার আগে এই পাঁচ হিরোইনের সঙ্গে যা করেছিলেন অক্ষয় কুমার, শুনলেই আপনি অবাক হয়ে যাবেন। বিভিন্ন ধরনের সম্পর্কের বিতর্ক যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের গুঞ্জন ট্রেন্ডিং হয়ে ওঠে, আবার কখনো কখনো ভাইরালও হয় বিভিন্ন তারকাদের ছবি। এছাড়া তারকাদের অভিনয় দক্ষতার পাশাপাশি প্রায় সোশ্যাল মিডিয়াতে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে তাদের ব্যক্তিগত জীবন। এই বলিউড জগতের তারকা অভিনেতা হলেন অক্ষয় কুমার। অনেকে তাকে বলিউড খিলাড়ির খেতাব দিয়েছেন। টুইঙ্কেল খান্নার সাথে সুখের সংসার করেছেন তিনি। তবে সম্প্রতি জানা গিয়েছে, টুইঙ্কেল খান্না ছাড়াও এই বলিউড অভিনেতা সম্পর্কে ছিল অনেক অভিনেত্রী। নাম্বার ওয়ান, উনিশশো ছিয়ানব্বই সালে খিলাড়ি কা খিলাড়ি ছবিতে বলিউডের প্রবীণ অভিনেত্রী রেখাকে অক্ষয় কুমারের বিপরীতে অভিনয় করতে হয়েছিল। রেখা তখন বলিউডের একজন সুন্দরী এবং ভালো অভিনেত্রী ছিলেন। তার ক্রেজ মাতাল করত নেটিজেনদের। সেই সময় অক্ষয় কুমারও রেখাজির লাস্যময়িতার ফাঁদে পড়ে যান। আসলে ওই সিনেমাতে অক্ষয় এবং রেখার একাধিক অন্তরঙ্গ দৃশ্য ছিল, যা শুটিং করার সময় তাদের মধ্যে দূরত্ব কমে। তারপর জানা যায় এই জুটি একে অপরের সাথে অনেকদিন ডেট করেছিলেন। নাম্বার দুই, রবিনা ট্যান্ডন। অক্ষয় এবং রবিনা ট্যান্ডন নব্বই দশকের অন্যতম প্রিয় জুটি ছিলেন। উনিশশো চুরানব্বই সালে মহড়ার শুটিং চলাকালীন দুজনের ঘনিষ্ঠতা বেড়ে যায় এবং উনিশশো পঁচানব্বই সালে ডেটিং শুরু করে। প্রায় তিন বছর একসঙ্গে থাকার পর সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন তাদের বিয়ের ঘোষণার। অনেকেই মনে করেছিলেন সিনেমার শুটিং শেষ হলেই এই জুটি বিয়ের পিঁড়িতে বসবেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের সম্পর্ক পরিণত পায়নি। তিন নম্বর, শিল্পা শেট্টি। শুনে অবাক লাগলেও কিছু সময়ের জন্য অক্ষয় কুমার ডেট করেছিলেন শিল্পা শেট্টিকে, কিন্তু তাদের এই সম্পর্কের কথা তৎকালীন মিডিয়ার থেকে আড়ালে রাখা হয়েছিল। তবে সেই সময় অক্ষয় কুমার আবার টুইঙ্কেল খান্নার সাথে প্রেম করার কথা প্রকাশ্যে চলে আসে। শিল্পা শেট্টি অক্ষয় কুমারের সাথে সম্পর্ক বিচ্ছেদ করেছিলেন। এখানেই শেষ নয়, জানা যায় বলিউড খিলাড়ি এছাড়াও পূজা বাত্রা এবং আয়েশা জুলকার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। টুইঙ্কেল খান্নাকে বিয়ে করার আগে অক্ষয় কুমারের নাকি মডেল পূজা বাত্রাকে বলিউডে এন্ট্রি দিতে সাহায্য করেছিলেন। তখন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়, কিন্তু কালক্রমে তাতে বিচ্ছেদ হয়ে যায়।